আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম আজকের দিনেও প্রাসঙ্গিক রাজা রামমোহন রায়, লিখেছেন দেবাশীষ_শেঠ। ভারতবর্ষ সাম্য ও মৈত্রীর দেশ, মানবিক মূল্যবোধের দেশ। কিন্তু যখনই ধর্মের ভিত্তিতে এখানে বিভেদ সৃষ্টি হয়েছে, তখনই দুর্ভাগ্য নেমে এসেছে এই দেশের ওপর। ইতিহাসে বারবার আমরা তা দেখেছি। আমাদের বিভেদের সুযোগ নিয়েই বহিরাগত শক্তি আমাদের দেশ আক্রমণ করেছে, দেশকে পদানত করেছে। রামমোহন অত্যন্ত গভীরভাবে সমস্যাটি উপলব্ধি করেছেন এবং তার প্রতিবিধানের উপায় খুঁজেছেন। বর্তমান সময়েও এমনই এক অদ্ভুত আঁধার আমাদের চারদিকে। এরকম অগ্নিগর্ভ সময়ে রাজা রামমোহন রায় আমাদের সঠিক আলোর দিশা দিতে পারেন। বাইশে মে তার দুশো তিপ্পান্নতম জন্ম জয়ন্তীতে তাই তাকেই বিনম্র চিত্তে স্মরণ করি আমরা। রামমোহন মোটেই কোনো ধর্মগুরু বা ধর্মপ্রচারক ছিলেন না। ব্রাহ্ম ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে অনেকে তাকে নতুন ধর্মমতের স্রষ্টা বলে উল্লেখ করলেও আসলে তিনি কিন্তু বিষয়টি সেইভাবে ভাবেননি। জরাগ্রস্ত মধ্যযুগে হিন্দু সমাজ যখন বাল্যবিবাহ, সতীদাহ প্রথা ইত্যাদি রোগে আক্রান্ত হয়ে মৃতপ্রায়, তাদের জাতীয়তাবোধ তলানিতে ঠেকেছে, সেই অচলাবস্থা থেকে তাকে উদ্ধার করতে তিনি সময়ের দাবি মেনে সমাজের প্রয়োজনীয় সংস্কারের কাজে আত্মনিয়োগ করেছিলেন। কিন্তু তার জন্য ধর্ম কেন? কারণ যেহেতু মধ্যযুগের মূল বাহন ছিল ধর্ম, তাই তাকে ধর্মের ভাষাতেই কথা শুরু করতে হয়েছিল। ধর্মের সঠিক ব্যাখ্যা ও অনুশাসন দিয়েই তিনি ধর্মকে কুসংস্কার মুক্ত করতে চেয়েছিলেন। প্রথমে হিন্দু ধর্ম এবং পরে ইসলাম ও খ্রিস্টান ধর্মেরও সময়োপযোগী সংস্কারের প্রয়োজনের দিকে তিনি সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন। তার বিশ্বাস ছিল, সকল ধর্ম যদি তাদের কুসংস্কার এবং ভুল ব্যাখ্যা থেকে নিজেদের মুক্ত করতে পারে, তাহলে এক সময় তারা সত্য ও সুন্দরের একই বিন্দুতে মিলিত হতে পারবে। এর মাধ্যমেই ভারতবর্ষ জুড়ে সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বাতাবরণ তৈরি করে শক্তিশালী জাতীয়তাবোধ গড়ে তোলা সম্ভব। ধর্ম সংস্কার সম্পর্কে রামমোহনের প্রথম পদক্ষেপ হল একটি বই, তুহফাত উল মুয়াহিদ্দিন, অর্থাৎ একেশ্বরবাদীদের প্রতি উপহার। এই বইটিকে উনিশ শতকের নবজাগরণের সূচনা বলা যেতে পারে। শুধুমাত্র হিন্দু ধর্মই নয়, ইসলাম ও খ্রিস্ট ধর্মের কুসংস্কার নিয়েও এখানে কথা বলেছেন তিনি। এই বইয়ে তিনি অনেক নতুন কথা শুনিয়েছেন। ধর্মের ভিত্তি হিসেবে তিনি অন্যান্য ধর্মগুরুর মতোই অন্ধবিশ্বাস ও ভক্তিবাদের কথা না বলে যুক্তিবাদকে বেশি গুরুত্ব দিয়েছেন। এই বইয়ের উপসংহারে এসে রামমোহন লিখেছেন, ধর্মগুরুদের ভণ্ডামিপূর্ণ কাজের কোনো মূল্য নেই। মানুষের অন্তরের শান্তি দাও, এটাই একমাত্র পারমার্থিক উপদেশ। মানব জাতির সাধারণ মানুষের প্রতারক, প্রতারিত, প্রতারক ও প্রতারিত এবং প্রতারকও নন, প্রতারিত নন, এই চার শ্রেণীতে ভাগ করা যায়। এক শ্রেণীর লোক যারা লোককে দলে টানার জন্য ইচ্ছে মতো নানান মতবাদ, ধর্মমত ও বিশ্বাস বানিয়ে প্রচার করে, লোককে কষ্ট দেয় এবং তাদের মধ্যে বিভেদ তৈরি করে, তারা প্রতারক শ্রেণীতে পড়ে। আরেক শ্রেণীর লোক যারা নিজের যুক্তি বা বুদ্ধি দিয়ে সত্যাসত্য বিচার না করেই অন্যের কথায় তার দলে যোগ দেয়, তারা প্রতারিত। অন্য আরেক দলের লোক তারা নিজেরা তো প্রতারিত হয়ই, তারপর যুক্তি বিচার না করে অন্ধবিশ্বাসে নিজে ঠিক করেছি ভেবে অন্যদেরও সেই দলে ভিড়তে প্ররোচিত করে, তারা প্রতারিত এবং প্রতারক। এছাড়াও আরেক শ্রেণীর লোক আছে যারা প্রতারিত নয় এবং প্রতারকও নয়, তারা যুক্তি দিয়ে সমস্ত কিছুকে বিচার করে, গ্রহণ করে। রামমোহন তার উল্লিখিত এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর লোকেদের উদ্ধার করে চতুর্থ শ্রেণীর লোকের সংখ্যা বাড়ানোর জন্য সারা জীবন লড়াই করে গেছেন। ধর্ম সম্পর্কে রামমোহনের মূল কথা, প্রথমত সব ধর্মই অংশত সত্য এবং অংশত ভ্রান্ত। দ্বিতীয়ত, এই পরিস্থিতিতে বিশ্ব মানবকে শান্তি দান করাই মানুষের সেরা ধর্ম। তৃতীয়ত, বিশ্ব মানবকে শান্তি দান করার সহজ উপায় হল কারো যুক্তিপূর্ণ ধর্মীয় বিশ্বাসে আঘাত না করা। চতুর্থত, বিশ্ব স্রষ্টাকে এক নিরাকার ও চৈতন্য স্বরূপ রূপে উপলব্ধি করা। পঞ্চমত, বিশ্ব স্রষ্টার মহিমা ও রহস্য নিয়ে সব জাতির, সব দেশের, সব ধর্মের বা স্তরের মানুষ যেখানে একাগ্র চিত্তে চর্চা ও চিন্তা করতে পারবে, সেরকম একটা মনোরম শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা। এইসব দিক চিন্তা করেই তিনি ব্রাহ্ম ধর্মের পরিকল্পনা করেছিলেন। আমরা বুঝতেই পারছি এই ভাবনা কেবলমাত্র একজন ধর্মগুরুর নয়, বরং এই ভাবনা একজন সমাজতাত্ত্বিকের, এই ভাবনা একজন জাতীয়তাবাদী দেশপ্রেমিকের। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন।